বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ঢেঁড়শ দিয়ে লইট্টা মাছের একটা রেসিপি শেয়ার করব। এই ঢেঁড়শ দিয়ে বা ভেন্ডি দিয়ে লইট্টা মাছের জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি ডেকচিতে। এই তো আমি এখানে লইট্টা মাছগুলোকে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে আবার লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ লইট্টা মাছে কিন্তু প্রচুর গন্ধ থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। নিয়েছি পাঁচ ছয়টা ভেন্ডি বা ঢেঁড়স, আমি এভাবে কোনা সাইজে করে কেটে নিয়েছি। সাইজটা আপনারা যার যা পছন্দ মতো করে কাটবেন। ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে লইট্টা মাছ কিন্তু অসম্ভব মজা হয়। নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মরিচ আর হলুদের পেস্টটা দিয়ে দিয়েছিলাম, ভিডিও অন করতে ভুলে গিয়েছি, দুঃখিত। ওই পেস্টটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি অল্প পানি দিয়ে। এই তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লইট্টা মাছ। লইট্টা মাছও নরম, বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে, সেই জন্য আমি এ পর্যায়ে ঢেঁড়সটা একসাথে দিয়ে দিচ্ছি। ঢেঁড়স কিন্তু ধুয়ে কেটে নিয়েছি। ধোয়ার পরে কাটার পরে যদি ঢেঁড়স ধোয়া হয়, এটা আপনারা সবাই জানেন, একদম আঠালো, ঢেঁড়সের আঠালোগুলো বের হয়ে যায়। একটু নতুনদের জন্য শেয়ার করলাম, ঢেঁড়স বা ভেন্ডি ধুয়ে কেটে নিতে হয়, ধোয়ার পরে আর কাটানো কাটার পরে আর ধোয়া যায় না। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ।
একটু ঝাল ঝাল করে দিচ্ছি, তিন চারটা গোটা কাটা কাঁচামরিচ দিলাম। এক মিনিট একটু লইট্টা মাছে পানি ছেড়ে দিবে, এতটুকুর মধ্যে এক মিনিট রাখবো। তারপর অল্প করে আমি ঝোলের জন্য পানি দিব। বেশি নাড়াচাড়া করলে লইট্টা মাছ কিন্তু ভেঙে যায়, সেজন্য কম নাড়াচাড়া করতে হয়। এবার অল্প করে পানি দিয়ে দিচ্ছি, যতটুকু আমার ঝোলের প্রয়োজন হবে আর তরকারিটা রান্না করতে যতটুকু লাগবে ওই হিসাব করে আমি পানিটা দিচ্ছি। লইট্টা মাছে কিন্তু পানি দিতে হয় না, যেটা গায়ে থেকে বের হয় ওইটা দিয়ে লইট্টা মাছ রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আমি আজকে যেহেতু একটু সবজি দিচ্ছি ঢেঁড়স, সেজন্য আমি অল্প পাতলা ঝোল রাখছি। যেহেতু এখন আমাদের কুরবানের সিজন চলতেছে, এখন প্রচুর মাংসের ইয়ে ভিতর এই লইট্টা মাছটা এভাবে একটু পাতলা ঝোল করে খাওয়া খেতে ইচ্ছে হচ্ছে, সেজন্য এভাবে রান্না করছি। আপনারা একবার এভাবে করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে পাতলা হালকা হালকা ঝোল রাখবো, সেজন্য পানিটা দিছি, না হলে আমি লইট্টা মাছে কিন্তু এতটুকু পানি দিই না। লবণও দেখে নিলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার টমেটো ছিল না একটা, আপনারা চাইলে একটা টমেটো দিতে পারেন, খেতে আরও স্বাদ হতো। দুই মিনিট একটু তেল ওঠার জন্য রাখছি হাফ ঢাকনা দিয়ে। এভাবে করে রাখলে কিন্তু খুব দ্রুত তেল উঠে।
এই তো লো আঁচের মধ্যে রেখে আমি তেলটা উঠিয়ে নিয়েছি, অনেকটা তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে লইট্টা মাছের পাতলা ঝোল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা রেসিপি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই লইট্টা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।